Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ কিন্তু ইস্টবেঙ্গল রিলেটেড দুটো খবর, যে বিদেশি কোচেরা কি সত্যি সফল ইস্টবেঙ্গলে, না দেশি কোচের প্রয়োজন, এটা নিয়ে একটা ছোট্ট আলোচনা করব তোমাদের সাথে। এছাড়া কিন্তু ইস্টবেঙ্গল নিয়ে একটা রিউমার বেরিয়েছে, তারা আনতে চলেছে উরুগুয়েন এক ফুটবলারকে, আর সে কিন্তু খেলছে বিশ্বের অন্যতম এক নামী ক্লাব, আর সেখান থেকে সরাসরি কি তিনি ইস্টবেঙ্গলে আসবে? তো এটা নিয়ে তো তোমাদের সাথে কথা হবে, তো সব খবর জানবে। তার আগে রোজ যেটা বলি যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো দেরি না করে প্রথমেই আসি ইস্টবেঙ্গলের কোচিং লাইন নিয়ে। দেখো, দীর্ঘদিন ধরে প্রায় 20-22 বছর ধরে ইস্টবেঙ্গলের বিদেশি কোচেদের একটা যাতায়াত লেগে আছে। এর আগে আমরা 2002-3 মরশুম, 3-4 মরশুম এবং 4-5 মরশুমে দেখেছি যে ভারতীয় কোচেরাই ইস্টবেঙ্গলকে কোচিং করেছে এবং সেই সময় সুভাষ ভৌমিকের হাত ধরে ইস্টবেঙ্গল যথেষ্ট সফল হয়েছিল। এর পরবর্তী সময় ধাপে ধাপে কিছু ভারতীয় কোচ এসে ইস্টবেঙ্গল টিমকে কোচিং করিয়েছে। স্ট্যানলি রোজারিও 2008-9 মরশুমে কোচিং করিয়েছে, পরে আমরা দেখেছি আরমান্দো কোলাসো বিশ্বজিৎ ভট্টাচার্যদেরকে কোচিং করাতে। তো তারই মাঝে কিন্তু সুব্রত ভট্টাচার্য ইস্টবেঙ্গলকে ফেডারেশন কাপ দিয়েছে 2007-8 মরশুমে, এবং এরপর বাকি যারা নাকি কোচ ছিলেন তারা কোনো না কোনো সময় কোনো না কোনো ট্রফি কিন্তু দিয়েছে ইস্টবেঙ্গল ক্লাবকে। মানে দেশি কোচেরা কিন্তু যেমন ট্রফি দিয়েছেন তেমন ডার্বি ম্যাচও জিতেছে। বলতে গেলে কিন্তু যে খুব একটা অসফল তা না, হয়তো I league দিতে পারেননি। স্ট্যানলি রোজারিও বলুন, সুব্রত ভট্টাচার্য বলুন, বিশ্বজিৎ ভট্টাচার্যরা বলুন, এরা I league দিতে পারেনি, আরমান্দো কোলাসোরা কিন্তু খুব একটা যে খারাপ রেজাল্ট দিয়েছে তা নয় কিন্তু। আর একাধিক ডার্বি ম্যাচ জিতেছে, সাথে ট্রফিও দিয়েছে। কিন্তু এরই মাঝে যখন বিদেশিরা এসেছে, মর্গ্যান জমানা বাদ দিলে কিন্তু সেভাবে কোনো কোচই কিন্তু ইস্টবেঙ্গলের সফল নয়। মর্গ্যানের ফার্স্ট ইনিংসটা ধরলে সেকেন্ড ইনিংসে কিন্তু ইস্টবেঙ্গলের মর্গ্যানও সফল হননি এবং যারা কোচিং করেই গেছেন তারা কিন্তু সেভাবে কেউই সফল নয়। তো দীর্ঘদিন ধরে গত 20 বছরে একাধিক বিদেশি কোচ এসেছে ইস্টবেঙ্গলে, কিন্তু কেউই কিন্তু সেভাবে সফলতা দিতে পারেনি ইস্টবেঙ্গলকে। তো আমার হচ্ছে প্রশ্ন, যখন এই বিদেশি কোচেরা দিনের পর দিন আসছে আর তাদের 5 স্টার ক্যাটাগরিতে রাখা হচ্ছে, তাদের অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, অনেক বেশি তাদের টাকা পয়সা দেওয়া হচ্ছে, তারপরও তারা কিন্তু সাফল্য এনে দিতে পারছে না ইস্টবেঙ্গলকে। তো এই সকল কোচ প্রচুর ফেসিলিটি পায়, সেই ফেসিলিটি পাওয়ার পরেও কিন্তু কোনো সাফল্য দিতে পারেনি ইস্টবেঙ্গলকে সেভাবে। তো তাদেরকে এখনও আমরা কেন বহন করব? কেন এখন আমরা বিদেশি চাটা হব? আমাদের ঘরের কাছে অনেক ভালো বাঙালি কোচ আছে। সঞ্জয় সেনকে দেখেছি আমরা কিভাবে সন্তোষ ট্রফি দেওয়া ছাড়াও কিন্তু সঞ্জয় সেন মোহনবাগানকে ফেডারেশন কাপ এবং I league দিয়েছে, ইউনাইটেড স্পোর্টসকে আইএফএ শিল্ড, ডুরান্ড কাপ এনে দিয়েছে। তো এই ধরনের বাঙালি কোচেদের কেন সুযোগ দেবো না? ভালো কোচিং করছে শঙ্করলাল চক্রবর্তী, রঞ্জন চৌধুরীরা, তো আমরা কেন ট্রাই করব না বাঙালি কোচেদেরকে? সেই তো আমরা তাদের সমমানেরই কোচ বা তাদের থেকে লোয়ার ক্লাস কোচকে আমরা বিদেশি কোচেদেরকে নিয়ে আসছি, শুধুমাত্র তাদের গায়ের রংটা সাদা চামড়া দেখে তাদেরকে আমরা মাথায় তুলে রাখছি। কিন্তু আমার পার্সোনালি মনে হয় অনেক তো হলো, এবারে যারা ইস্টবেঙ্গলের জার্সির আবেগ বোঝে, যারা ইস্টবেঙ্গলের কালচারটা বোঝে, ইস্টবেঙ্গল সমর্থকদের মনের কথা বোঝে, সেই ধরনের কোচকে কিন্তু নিয়ে আসা উচিত ইস্টবেঙ্গলে। কারণ আমরা দেখছি বিদেশি কোচেরা কখনোই সফল হতে পারছে না। তো সেই জায়গা থেকে কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে কোনো ভালো ভারতীয় কোচ বা বাঙালি কোচকে কিন্তু ইস্টবেঙ্গলের দায়িত্ব দেওয়া উচিত। আর আমার সাথে যদি তোমরা একমত হও কি না হও সেটা কিন্তু তোমাদের ব্যাপার, কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে দেশি কোচ প্রয়োজন আছে না বিদেশি কোচ প্রয়োজন আছে, এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কিন্তু লিখে জানিও। আজ থেকে কিন্তু সব জায়গায় একটা খবর যে উরুগুয়ান ডিফেন্ডার জেভিয়ার মেন্ডেস, তার সাথে নাকি ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে বা তাকে আনতে চলেছে ইস্টবেঙ্গল। এই জেভিয়ার মেন্ডেসকে, জেভিয়ার মেন্ডেস হচ্ছে উরুগুয়ান একজন ফুটবলার, যে ফুটবলারটি মূলত মিডফিল্ডে খেলে থাকে। ডিফেন্ডার বলে অনেক জায়গায় চালনা চলছে, কিন্তু তার মূল পজিশন হচ্ছে মিডফিল্ড এবং তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডের সাথে অ্যাটাকিং মিডফিল্ডও খেলতে পারেন। এছাড়া তার আরেকটা জিনিস ভালো, তিনি কিন্তু সেন্টার ব্যাক পজিশনও খেলতে পারেন। তো একজন বুঝতে পারছো দারুণ ইউটিলিটি ফুটবলার, সব রকম পজিশনেই খেলতে পারে। তো এই ফুটবলারটির সাথে নাকি ইস্টবেঙ্গল কথাবার্তা শুরু করেছে বা চালাচ্ছে, এরকম একটা খবর বেরিয়ে যাচ্ছে। তবে আমি কিন্তু বলছি এই খবরটা কিন্তু একেবারে রিউমার পর্যায়ে আছে, এখনও কিন্তু সেভাবে কোনো কথাবার্তা কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের সাথে শুরু হয়নি জেভিয়ার মেন্ডেসের। তবে হ্যাঁ, জেভিয়ার মেন্ডেস কিন্তু 30 বছর বয়সী উরুগুয়ান এক ফুটবলার এবং তার জন্ম উরুগুয়ের রাজধানী মন্টিভিডিওতে এবং তার উচ্চতা 6 ফুট। তো বেশ সুঠাম দেহের অধিকারী এবং তাকে কিন্তু দানব বলেও ডাকা হয়। ফুটবলারটির কিন্তু ইউথ ক্যারিয়ার শুরু হয়েছে উরুগুয়ের নামী ক্লাব পেনারেল থেকে। উরুগুয়ের এই পেনারেল কিন্তু একটা বিশ্ববিখ্যাত ক্লাব।
আর এই ক্লাবেই কিন্তু তার ইউথ ক্যারিয়ার শুরু হয়। এরপর কিন্তু তিনি উরুগুয়ের টপ টিয়ার লিগে 2013 সালে কিন্তু তার আবির্ভাব ঘটে এবং সেই সময় তিনি কিন্তু রেসিং মন্টিভিডিওতে সাইন করেন এবং সেখানে কিন্তু 2013 থেকে 19 সাল পর্যন্ত ছিলেন এবং সেখানে 81টি ম্যাচ খেলেছেন এবং 2019 থেকে 2020 মরশুম অবধি তিনি কিন্তু ইউনিয়ন সান্টা এফিতে খেলেছিলেন এবং সেখানে কিন্তু 23টি ম্যাচে একটি গোল করেছিলেন। এরপরে তিনি 2020-21 মরশুমে কিন্তু চলে আসেন ডানুবিওতে এবং সেখানে 34টি ম্যাচ খেলে 3টি গোল করেছেন। এরপর কিন্তু ইন্ডিপেন্ডেন্ট মেডিলিনে চলে যান 2022-এ এবং 2023-এ কিন্তু আবার তার পুরনো ক্লাব রেসিং মন্টিভিডিওতে ফিরে আসেন এবং 2023 মরশুমে তিনি কিন্তু আমেরিকা মেরিনেতেও খেলতে যান, মেক্সিকান ক্লাব, সেই ক্লাবে। তো অনেক জায়গা থেকে বলা হচ্ছে তিনি সিরিয়াতে ছিলেন, কখনো তিনি কিন্তু ইটালি সিরিয়াতে ফুটবল খেলেননি এবং 2024-এ তিনি কিন্তু চলে আসেন তার প্রথম ক্লাব পেনারেলে। পেনারেল কিন্তু আমি বলেছি বিশ্ববিখ্যাত এক ক্লাব। এই ক্লাব কিন্তু একটা সময় ভারতীয় ফুটবলেও খেলে গেছে, নেহরু কাপে এসেছিল। তো পেনারেলের মতন ক্লাব যথেষ্ট নামি এবং এরা কিন্তু যে দক্ষিণ আমেরিকার যে ক্লাব কাপ হয়ে থাকে সেখানেও কিন্তু খেলেছে এবং বিশ্ব ক্লাব কাপও খেলেছে। তো সোজা পেনারেল থেকে যদি এই জেভিয়ার মেন্ডেস ইস্টবেঙ্গলে সই করে তাহলে কিন্তু বলা যায় যে একেবারে একটা বিশ্বের নামী ক্লাব থেকে সরাসরি ইস্টবেঙ্গলে আসছে। তাদেরকে একটা কথা বলি যে এখনও পর্যন্ত জেভিয়ার মেন্ডেসের সাথে ইস্টবেঙ্গলের যে লিঙ্ক আপটা, এটা কিন্তু এখনও পর্যন্ত পুরোটাই রিউমার পর্যায়ে আছে। এখনও কিন্তু কোনো পাকা কথা বা কোনো রকমের কথা সেভাবে কিন্তু এগায়নি। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।